সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমি এখন আছি একটি লাউয়ের ক্ষেতে। এটা আসলে খুব সুন্দর একটি ক্ষেত দেখতে পাচ্ছি। এখানে একটা জিনিস খেয়াল করলে আপনি দেখতে পারবেন যে প্রতিটা গাছ কৃষক মালচিং পদ্ধতিতে রোপণ করেছে, যার ফলে প্রতিটা গাছের গোড়ায় কোনো রকম ঘাস জন্মাতে পারেনি এবং এই মাটি থেকে পরিপূর্ণ পুষ্টি কিন্তু এই গাছগুলা গ্রহণ করতে পারছে। এবং এই যে দেখতে পাচ্ছেন লাউগুলা আছে, এটা হচ্ছে ময়না জাতের লাউ। এখানে চাষি এসিআই কোম্পানির ময়না জাতের লাউয়ের চারা রোপণ করেছে এবং এই যে লাউটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে অনেক সুন্দর এবং আকর্ষণীয়। এটা বেশি বড় হয় না, বেশি ছোট হয় না। এই ময়না জাতের লাউ আপনি যখন বাজারে বিক্রয় করতে যাবেন তখন কিন্তু এইটা খুব দ্রুতই বিক্রি হয়ে যায়। আসলে এটা সবার কাছেই দেখতে ভালো লাগে এবং এটা খাইতেও কিন্তু অসাধারণ। এই জাতটার ফলন কিন্তু খুব ভালো হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনি যদি লাউয়ের চাষ করবেন বলে ভেবে থাকেন তাহলে এই এসিআই কোম্পানির ময়না জাতের লাউটা আপনি রোপণ করতে পারেন আপনার জমিতে। আশা করি আপনি খুব ভালো একটি ফলন পাবেন। আপনি যদি এভাবে মালচিং পদ্ধতিতে করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে ভালো একটা ফলন আশা করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।